নির্ঘুম রাত, মুখে দুশ্চিন্তার ছাপ, দৃষ্টি মেঘ সরে যাওয়ার অপেক্ষায়। এভাবে আশ্রয় কেন্দ্রে প্রহর গুনছেন মোতালেব মিয়া। শুধু মোতালেব মিয়া নয়, হঠাৎ বন্যায় আক্রান্ত হয়ে সিলেট সিটি কর্পোরেশন এলাকাসহ সিলেটের তেরো উপজেলার প্রায় দশ লাখ মানুষের অপেক্ষা আকাশের মেঘ সরে যাওয়ার। গত পনেরো মে থেকে টানা বৃষ্টি ও উজানের ঢলে প্লাবিত হয়েছে সিলেট নগরী। এতে পানিবন্দী দশ লাখ মানুষের দিন কাটছে দুর্বিষহভাবে। ঈদ আনন্দ দূর, এক টুকরো মাংস জোটেনি কারো কারো ভাগ্যে। হঠাৎ বন্যার কবলে পড়ে বাস্তুহারা হয়েছে অনেকেই। স্বাস্থ্য ঝুঁকিতে আছে নারী ও শিশুরা।
ঈদের দিন যেরকম আইসি ভালো খাবার দিতে পারছি না, কোনো একটা গোসল করাইতাম পারছি না বাচ্চাদের, নিজেও একটু গোসল উসুল কিচ্ছু করতাম পারছি না। অনা এইভাবে আমরা চলতাছি।
আমরা তো আবার তো থাকি তো জেরা জায়গা, তা পানি উঠে গেছে, পানি উঠতে বাদে তো আমরা জায়গা উগা কোনো কারণে হয় না। রাত তিনটার সময় ওখানে জায়গা আমরা গেট খুলে দিছে, বাদে আমরা হামাইছি। আমরা ও অবস্থায় আছি আর কি, তারা খানি ফানি আমরা দিয়ে।
স্থানীয়দের অভিযোগ, নিয়মিত ড্রেন পরিষ্কার না করা ও আধুনিক ড্রেনেজ ব্যবস্থা না থাকায় বারবার জলাবদ্ধতায় ভুগছে সিলেটবাসী। এছাড়া শহরের খালবিল ভরাট ও দখলের কারণে পানি বেরিয়ে যাওয়ার সুযোগ নেই, ফলে অল্প বৃষ্টিতেই তলিয়ে যাচ্ছে সিলেট নগরী। এদিকে সিলেট নগরীর বুক চিরে বয়ে গেছে সুরমা নদী। বছরের পর বছর এই নদী খনন ও ড্রেজিং না করায় হারিয়েছে নাব্যতা। আশেপাশের নদ নদীগুলোর পানির স্তরও জমেছে পলি। এতে পলি ভরাট হয়ে পানির স্তর উপরে আসায় বারবার বন্যায় ভুগছে এ অঞ্চলের মানুষ।
সিলেটে অল্প বৃষ্টি হলে বা ঘন বৃষ্টি হলেই আমাদের সিলেট প্লাবিত, বন্যায় প্লাবিত হয়ে যায়। যেমন ধরেন আমাদের উপশহর এলাকা, মানে বেশিরভাগ লাখ লাখ মানুষ আমাদের উপশহর এলাকায় পানিবন্দী হয়ে যায়। গাড়ি গাড়ির ভোগান্তি হয়, পানি পানিবন্দী মানুষ, শুকনা খাবারের ব্যবস্থা অনেক কম, আর দুর্ভোগে মানুষ অনেক বিভ্রান্তি পড়ে। এই কারণে আর কি মানে উন্নতি হচ্ছে সিলেট শহর, কিন্তু বন্যার কারণে মানুষের ভোগান্তি কমতেছে না।
স্থানীয়দের দাবি, ডেল্টা বা মেঘা প্রকল্পের আওতায় খনন করা হোক সুরমা সহ আশপাশের নদ নদী। এতে নদীর নাব্যতা ফিরে আসবে, সাথে সমাধান হবে বন্যা সমস্যা।
এই এলাকাত পানি যাওয়ার কারণ হইল একমাত্র এই যে বেড়িবাঁধ হয়েছে না, বেড়িবাঁধ হয়েছে, রাস্তাঘাট হয়েছে, গাং গাংবিল ভরাট হয়েছে, এই বেশি অংশ ক্ষতিগ্রস্ত গাংবিল ভরাট হয়েছে। এই নদী নালা যদি খনন না হয় তাহলে এই পানি সারা জীবনে এই লেখান থাকব, সারা জীবনে এই লেখান অবস্থা ঘটব।
দাবি কি রাখবেন সরকারের কাছে?
দাবি হইলে নদী খনন করতে হইব, নদী খনন করতে হইব। রাস্তাঘাট তো বন্ধ করা যাইব না, কিন্তু নদী খনন করতে হইব, আর নাইলে সারা জীবনে এই বোকা বোকা লাগবো সিলেটে।
নদী খনন কিংবা ড্রেজিংয়ে বন্যা মোকাবেলা সম্ভব নয়। প্রয়োজন সকল দপ্তরের সমন্বয়। রাস্তা বা অবকাঠামো নির্মাণে নদীর পানির উচ্চতার পরিমাপ করেই নির্মাণ না হওয়ায় এমন সমস্যা দাবি করছে পানি উন্নয়ন বোর্ড।
তবে সিলেট সিটি কর্পোরেশন মেয়র বলছেন, নদী খনন করে নাব্যতা ফেরালে অনেকটাই কমে আসবে বন্যার ভয়াবহতা। ড্রেনেজ ব্যবস্থার উন্নতিও জরুরি বলছেন তিনি।
নৌ পরিবহন মন্ত্রণালয় আমাদেরকে একটা পারমিশন দিয়েছে, সিলেটের জেলা প্রশাসক সাহেবের কথা বলে আমরা নিজে খনন করব, কারণ আমাদের স্যাটিসফ্যাকশনের জন্য এবং আমাদের টাকা আমরা করব, আমাদের টাকা অল্প টাকা আমরা করব, আমরা অল্প টাকায় সিলেট সিটি কর্পোরেশন করব। আমরা করতে চাই আমাদের অংশটা। আসলে কান্না চলে আসে, আমি যখন নদীর সুরমার তীরে দাঁড়াই কান্না চলে আসে আমাদের।
নদী বিশ্লেষকরা বলছেন, নদ নদী নাব্যতা হারানোর পাশাপাশি উজানের ঢল বড় প্রভাব ফেলে এ অঞ্চলের বন্যা পরিস্থিতি বদলে দিতে। তবে নিয়মিত নদী খনন ও ড্রেজিং করা গেলে বন্যার প্রকোপ কমানো সম্ভব। রাজু আহমেদ, বার্তা টোয়েন্টি ফোর।